Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব recent appointment দু হাজার পঁচিশ সম্পর্কে। দু হাজার পঁচিশ সালের টপ এপ্রিল মাসের, মার্চ এপ্রিল মাসের টপ টোয়েন্টি অতি গুরুত্বপূর্ণ নিয়োগ সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই সঙ্গে থেকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সাধারণত সন্ধ্যে সাতটার সময় আমাদের ক্লাস পাবলিশ হয়ে থাকে। এখানে বিভিন্ন পরীক্ষার জন্য, যেমন বর্তমানে M T S S C, C G D, railway group D, এনটিপিসির জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে এবং জিকের ক্লাস আমরা করে থাকি, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে দেখব, তো অবশ্যই মন দিয়ে তোমরা দেখতে থাকো ক্লাসটা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো, তোমরা যদি দু হাজার সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেজ করতে পারবে। অথবা সম্পূর্ণ দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার পঁচিশ সালের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স যদি নিতে চাও তাহলে আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছ seven double zero one five zero one three nine three, এই নাম্বারে মেসেজ করো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলে প্রসেস বলে দেবো। আমাদের পেড গ্রুপ আর রয়েছে টেলিগ্রামে, সেই পেড গ্রুপে তোমাদের জয়েন করতে হবে, তাহলে সমস্ত পিডিএফ পাওয়া যাবে। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নে চলে যাব আমরা। কি আছে দেখো, প্রথম প্রশ্ন, মে দু হাজার পঁচিশে ভারতের নতুন বাহান্নতম প্রধান বিচারপতি কে নিযুক্ত হচ্ছেন? ভারতের প্রধান বিচারপতি বলতে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাহলে কে নিযুক্ত হচ্ছেন ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রূপে, বাহান্নতম প্রধান বিচারপতি? তোমরা নিজেরা উত্তরটা চিন্তা ভাবনা করার চেষ্টা করবে, তারপর আমি তোমাদের সঠিক উত্তর বলে দেবো। এর আগে কে ছিলেন? সঞ্জীব খান্না, বর্তমানেও আছেন সঞ্জীব খান্না। তো মে মাস থেকেই হয়ে যাবেন বিচারপতি বি আর গাভাই। কে হবেন? বিচারপতি বি আর গাভাই। মে মাস থেকেই হচ্ছেন বিচারপতি বি আর গাভাই। চলো সুপ্রিম কোর্ট সম্পর্কে তোমাদের বলে রাখি, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালের ফার্স্ট অক্টোবর, ঠিক আছে? নিউ দিল্লিতে অবস্থিত ভারতের সুপ্রিম কোর্ট উনিশশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল। আর একটা প্রশ্ন থাকে যে ভারতের সংবিধানের কত নম্বর আর্টিকেলে সুপ্রিম কোর্ট সম্পর্কে বলা হয়েছে? তো ওয়ান টোয়েন্টি ফোর, ভারতীয় সংবিধানের একশো চব্বিশ নম্বর আর্টিকেলে সুপ্রিম কোর্ট সম্পর্কে বলা হয়েছে। দু নম্বর প্রশ্নটা দেখো, ক্লাস ভালো লাগলে অতি অবশ্যই তোমরা প্রত্যেকে ক্লাসটা লাইক করবে, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো ক্লাসটা শেয়ার করবে প্লিজ। তো দু নম্বর প্রশ্ন, সম্প্রতি কে ভারতীয় রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর নিযুক্ত হয়েছেন? ভারতীয় রিজার্ভ ব্যাংক বলতে কি আরবিআই, আরবিআই এর ছাব্বিশতম গভর্নর কে হয়েছেন? আরবিআই, ঠিক আছে, ভারতের আরবিআই এর ছাব্বিশতম গভর্নর হতে চলে হয়েছেন সঞ্জয় মালহোত্রা। কে হয়েছেন? সঞ্জয় মালহোত্রা। পঁচিশতম কে ছিলেন? পঁচিশতম ছিলেন শক্তিকান্ত দাস। চব্বিশতম কে ছিলেন? চব্বিশতম ছিলেন উর্জিত প্যাটেল। তেইশতম কে ছিলেন? রঘুরাম রাজন। ছাব্বিশতম কে হলেন? সঞ্জয় মালহোত্রা। তাহলে option C is the correct answer. দেখো আরবিআই সম্পর্কে তোমাদের বলি, আরবিআই প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। আরবিআই এর জাতীয়করণ বা ন্যাশনালাইজেশন করা হয়েছিল কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাশনালাইজেশন করা হলো, এটাও পরীক্ষায় আসে বারবার। আরবিআই এর প্রথম গভর্নরকে? Doctor Osborne Smith. Osborne Smith ইনি হচ্ছেন আরবিআই এর প্রথম গভর্নর। এখন প্রশ্ন থাকে যে আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নরকে? তো প্রথম ভারতীয় গভর্নর হচ্ছেন C D Deshmukh. C D Deshmukh প্রথম ভারতীয় গভর্নর। বোঝা গেছে? তো এই প্রশ্নগুলোর মধ্যেই থাকে, এর বাইরে প্রশ্ন থাকে না। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন কি আছে, সম্প্রতি কে ইসরো এর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? ইসরো, ইসরো বলতে কি? ঠিক আছে, ইসরো, ইসরোর পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা মহাকাশ, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা, Indian Space Research Organisation. ISRO এর নতুন চেয়ারম্যান সম্প্রতি নিযুক্ত হয়েছেন কে? V Narayan, sorry V Narayanan. কে নিযুক্ত হয়েছেন? V Narayanan is the correct answer. V Narayanan নিযুক্ত হয়েছেন। Option C is the correct answer. এর আগে ছিলেন এস সোমনাথ, এর আগে ছিলেন এস সোমনাথ, তারও আগে ছিলেন কে শিবান, কে শিবান, তারপর হলেন এস সোমনাথ, তারপর বর্তমানে ভি নারায়ণন। এই যে ইসরো, ইসরো প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনসত্তর সালে। তোমাদেরকে একটা প্রশ্ন আমি হোমওয়ার্ক দিচ্ছি। হোমওয়ার্ক বলতে কি, কমেন্টে তোমরা জানাবে যে ইসরো হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, ইসরোর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, এটা তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। ইসরো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত এটা তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এখন দেখো ইসরো, ইসরোর মতোই একটা সংস্থা রয়েছে যার নাম হচ্ছে ডিআরডিও বা Defence Research and Development Organisation. Defence Research and Development Organisation, এটার হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লিতে, ঠিক আছে? আর এই ডিআরডিও প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটান্ন সালে। এই উনিশশো আটান্ন সালে বিশ্বের একটা অতি গুরুত্বপূর্ণ মহাকাশ সংস্থার প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে নাসা। নাসা উনিশশো আটান্ন সালে, ঠিক আছে? তো এতগুলো ইনফরমেশন এখান থেকে জানতে পারলে তোমরা। পরবর্তী প্রশ্ন দেখো চার নাম্বার, সম্প্রতি কে মার্চ দু হাজার পঁচিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন? দেখো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব বা প্রাইভেট সেক্রেটারি, সঙ্গে আরও অনেক রকমের সেক্রেটারি থাকেন, যেমন হচ্ছেন সচিব ওয়ান থাকেন, সচিব টু থাকেন বা সেক্রেটারি ওয়ান, সেক্রেটারি টু, তারপর প্রাইভেট সেক্রেটারি, এরকম হয়ে থাকেন। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বর্তমানে ব্যক্তিগত সচিব হচ্ছেন কে? নিধি তেওয়ারি। কে? Nidhi Tewari. Option C is the correct answer, Nidhi Tewari. দেখো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিতীয় প্রধান সচিব হিসেবে যুক্ত হয়েছেন রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর শক্তিকান্ত দাস, দ্বিতীয় প্রধান সচিব। এটা হলেন প্রাইভেট সেক্রেটারি। এরপর রয়েছে chief secretary, chief secretary one, chief secretary two. তো এই প্রশ্নটাও আমরা করব একটু পরে, দেখতে থাকো তোমরা শুধু।
পাঁচ নাম্বার, নিম্নের কে ভারতের ছাব্বিশতম মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হয়েছেন? যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নই বাছাই করা ইম্পর্টেন্ট। ছাব্বিশতম চিফ ইলেকশন কমিশনার পদে কে নিযুক্ত হয়েছেন? Gyanesh Kumar. Gyanesh Kumar, option A is the correct answer. দেখো, ভারতের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, সরি উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি, উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জানুয়ারি। সেই জন্য যেহেতু পঁচিশে জানুয়ারি প্রতিষ্ঠা হচ্ছে, সেই জন্য এই দিনটিকে ন্যাশনাল ভোটার ডে হিসেবে পালন করা হয়ে থাকে প্রত্যেক বছর। ঠিক আছে, এই যে ইলেকশন কমিশন, এই ইলেকশন কমিশনে একজন চিফ ইলেকশন কমিশনার থাকেন, তার সঙ্গে দুজন ইলেকশন কমিশনার থাকেন। Chief election commissioner of India এবং দুজন থাকবেন ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া। তো বর্তমানে chief election commissioner of India হচ্ছেন জ্ঞানেশ কুমার এবং ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া হচ্ছেন বিবেক যোশী এবং সুখবীর সান্ধু। ঠিক আছে, বোঝা গেছে? চলো নেক্সট প্রশ্ন। সম্প্রতি কে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বলতে এফসিআই, এফসিআই এর নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? রাধাকান্ত মাথুর, আশুতোষ অগ্নিহোত্রী, প্রয়াগচন্দ্র, Sanjay Narayan Narwal. Ashutosh Agnihotri, option B is the correct answer. Ashutosh Agnihotri recently food corporation of ইন্ডিয়ার নিযুক্ত হয়েছেন, এফসিআই এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন। ঠিক আছে, দেখো এই যে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া, এটা প্রতিষ্ঠা হয়েছিল কবে? প্রশ্ন থাকে অনেক সময়। উনিশশো পঁয়ষট্টি সালে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয়েছিল, যার হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লি শহরে। চলো নেক্সট প্রশ্ন দেখব। তো এই আশুতোষ অগ্নিহোত্রী বর্তমানে চেয়ারম্যান অ্যান্ড ম্যানেজিং ডিরেক্টর। সাত নম্বর, সিআরপিএফ এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? রিসেন্টলি সিআরপিএফ এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? সিআরপিএফ এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? কারেক্ট আনসার হবে জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। কে? Gyanendra Pratap Singh, option B is the correct answer. Gyanendra Pratap Singh. এই সিআরপিএফ বা সেন্ট্রাল, আমি নিজেই ভুলে গেলাম ফুল ফর্মটা, সেন্ট্রাল রিফর্মস পুলিশ ফোর্স। ঠিক আছে, যাই হোক তোমরা বলবে, এই মুহূর্তে আমার মাথা থেকে বেরিয়ে গেছে সিআরপিএফ এর পুরো নাম। সিআরপিএফ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে, হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লিতে। আচ্ছা, Central Reserve Police Force, Central Reserve Police Force, ঠিক আছে। জ্ঞানেন্দ্র প্রতাপ সিং বর্তমানে হচ্ছেন ডিরেক্টর ডিরেক্টর জেনারেল, উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট প্রশ্নটা দেখো কি আছে, পরবর্তী প্রশ্ন আমাদের আট নম্বর। সম্প্রতি কে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা ভেরি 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 ইম্পর্টেন্ট। জাতীয় মানবাধিকার কমিশন বা National Human Rights Commission N H R C, এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কে? ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এর চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এর চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? ভি রামা সুব্রমণিয়াম। কে নিযুক্ত হয়েছেন? V Rama Subramaniam. Option C is the correct answer. V Rama Subramaniam জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন, N H R C, National Human Rights Commission. পরবর্তী হচ্ছে, সম্প্রতি কে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন? বিচারপতি সঞ্জীব খান্না, ইনি তো হবেন না, ইনি হচ্ছেন বর্তমানে ভারতের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। বিচারপতি অনুকূল ত্রিপাঠী, এটাও হবে না। দেবেন্দ্র কুমার উপাধ্যায়, এইটা কারেক্ট আনসার, অপশন সি। বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় বর্তমানে দিল্লি হাইকোর্টের চিফ জাস্টিস পদে নিযুক্ত হয়েছেন। দশ নম্বর প্রশ্নটা দেখো কি আছে, Security and Exchange Board of India SEBI এর এগারোতম অধ্যক্ষ কে নিযুক্ত হয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সেবি থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে, ঠিক আছে। সেবি কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো অষ্টআশি, এটা বহুবার এসছে পরীক্ষায়। সেবি এর বর্তমান চেয়ারম্যান হচ্ছেন তুহিন কান্ত পান্ডে, এটাও বহুবার পরীক্ষায় আসে, তুহিন কান্ত পান্ডে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর, Federation of Indian Chamber of Commerce and Industry FICCI এর নতুন চেয়ারম্যানের নাম কি? ফিকিটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। রতন অগ্নিহোত্রী, শ্রেয়াস আইয়ার, রিতম মাথুর, হর্ষবর্ধন আগরওয়াল। কারেক্ট আনসার হবে হর্ষবর্ধন আগরওয়াল হচ্ছেন Federation of Indian Chambers of Commerce and Industry FICCI এর নতুন চেয়ারম্যান, ঠিক আছে, অপশন ডি। পরবর্তী ফিকি, আচ্ছা ফিকি সম্পর্কে একটু দেখা যাক। ফিকি প্রতিষ্ঠা হয়েছিল কবে? উনিশশো সাতাশ সালে ফিকি প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। ফিকির পুরো নামটাও অনেক সময় পরীক্ষায় আসে, Federation of Indian Chambers of Commerce and Industry. বারো নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান সচিব হিসেবে কে নিযুক্ত? এক্ষুনি বললাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একজন প্রাইভেট সেক্রেটারি থাকেন, চিফ সেক্রেটারি ওয়ান থাকে একজন, চিফ সেক্রেটারি টু থাকেন একজন। তো দ্বিতীয় প্রধান সচিব বা চিফ সেক্রেটারি সেকেন্ড নিযুক্ত হয়েছেন আমাদের প্রাক্তন আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস। আর যদি প্রশ্ন থাকে যে চিফ সেক্রেটারি ওয়ান বর্তমানে কে আছেন, তখন কি হবে? পি কে মিশ্রা, ঠিক আছে। তেরো নম্বর দেখো, সম্প্রতি কে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন? আশা করি এটা তো প্রত্যেকেই জানো, রেখা গুপ্তা দিল্লির নিউ চিফ মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে, নির্বাচিত হয়েছেন। চোদ্দ, নিম্নের কে ইউপিএসসি বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? ইউপিএসসি এর চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন?
ইউপিএসসি এর চেয়ারম্যান পদে রিসেন্টলি নিযুক্ত হয়েছেন প্রীতি সুদান। কে নিযুক্ত হয়েছেন? Preeti Sudan is the correct answer. Preeti Sudan, option A. দেখো, এসএসসি এর বর্তমান চেয়ারম্যান হচ্ছেন এস গোপাল কৃষ্ণন, সিবিএসসি চেয়ারম্যান হচ্ছেন রাহুল সিং। তিনটাই ইম্পর্টেন্ট, ইউপিএসসি, এসএসসি, সিবিএসসি। পনেরো, আইসিএআর বা Indian Council of Agriculture Research এর ডিরেক্টর কে নিযুক্ত হয়েছেন? Indian Council of Agriculture Research এর ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন মাঙ্গিলাল জাট। মাঙ্গিলাল জাট, ঠিক আছে। আইসিএআর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনত্রিশ সালে, হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লিতে। ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। পরবর্তী দেখো ষোলো নম্বর, সম্প্রতি কে বিসিসিআই এর সেক্রেটারি নিযুক্ত হয়েছেন? বিসিসিআই অর্থাৎ কি? Board of Control, Board of Control for Cricket in India. BCCI এর পুরো নাম Board of Control for Cricket in India. এটা নিযুক্ত হয়েছেন রিসেন্টলি কে? দেবজিৎ সাইকিয়া। কে? Devajit Saikia, B C C I secretary. B C I B C C I প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো নয় সালে। আমি কি ভুল বললাম? আচ্ছা, যদি ভুল বললাম ঠিক করে দেবে তোমরা একটু, উনিশশো নয় হয়তো। সতেরো দেখো, জম্মু কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের চিফ জাস্টিস হিসেবে কে নিযুক্ত হয়েছেন? রিসেন্টলি জম্মু কাশ্মীরের পাহালগাঁওতে খুবই বেদনাদায়ক ঘটনা ঘটেছে, ঠিক আছে। ছাব্বিশ জন নিরপরাধ নিরস্ত্র ভারতীয় ট্যুরিস্টকে মেরে ফেলা হয়েছে আতঙ্কবাদী দ্বারা। তো আমরা সেই ছাব্বিশ জনের জন্য শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এবং যাতে সমস্ত যারা এই কাজটা করেছে বা সমস্তকে নিধন করা হয়, পুরো পাকিস্তান থেকে করা হয়েছে কাজটা, পুরো পাকিস্তানকে যাতে নিধন করা হয় এটাই আবেদন করছি সরকারের কাছে, ঠিক আছে। তাহলে জম্মু কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের চিফ জাস্টিস হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বিচারপতি নারায়ণ সূর্যবংশী, বিচারপতি অরুণ পাল্লি, বিচারপতি শিবম দুবে নাকি বিচারপতি বৈভব শর্মা? বিচারপতি অরুণ পাল্লি। কে? বিচারপতি Arun Palli. Option B is the correct answer. আঠেরো নম্বর হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশে কাকে ভারতের তেইশতম আইন কমিশনার চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন? তেইশতম আইন কমিশনের চেয়ারম্যান বলতে কি? ল কমিশন। তেইশতম ল কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বিচারপতি Dinesh Maheshwari. Option C is the correct answer. বিচারপতি দীনেশ মাহেশ্বরীকে ভারতের তেইশতম আইন কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে। উনিশ, সম্প্রতি কে ভারতের প্রথম মহিলা হিসেবে আইন সচিব বা ল সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন? তো ভারতের প্রথম মহিলা হিসেবে ল সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন অঞ্জু রাঠি রানা। অঞ্জু রাঠি রানা, উনিশের এ, অঞ্জু রাঠি রানা।
কুড়ি নাম্বার হচ্ছে সম্প্রতি কে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন বা আইবিএ এর অধ্যক্ষ নিযুক্ত হয়েছেন? কী হবে কারেক্ট আনসার? চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। চল্লা শ্রীনিবাসুলু শেট্টু আইবিএ বা ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন এর অধ্যক্ষ নিযুক্ত হয়েছে। ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাই শহরে। তো আমাদের ক্লাস শেষ হলো। যদি দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ সংগ্রহ করতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে পুরো পিডিএফটা পারচেজ করতে পারবে। অথবা দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে পুরোটা সংগ্রহ করতে চাইলে তোমরা আমাদের টেলিগ্রামে পেড গ্রুপে জয়েন করতে পারবে, জয়েন করতে হবে। টেলিগ্রামে পেড করা পেড গ্রুপে জয়েন তোমাদেরকে একশো উনিশ টাকা এক এককালীন পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যদি তোমরা মেসেজ করো আমরা ডিটেলসে সব কিছু বলে দেবো। একশো উনিশ টাকা পেমেন্ট করার মাধ্যমেই তোমরা দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স সঙ্গে স্ট্যাটিক জিকের সঙ্গে আরও স্টাডি মেটেরিয়াল পাবে। তো thank you, ভালো থেকো প্রত্যেকে, জয় হিন্দ, জয় ভারত।